এটা ফুলবাগ রাজবাড়ি। এখানেই এই কামান থেকেই দুর্গাপুজো শুরু হতো আগে। গান্ধীজি মহিষাদল এসেছিলেন এবং এই কুটিরেই এখানেই।
অদেখাকে দেখার নেশায় আবারও আজ বেরিয়ে পড়েছি। আজকের গন্তব্য মহিষাদল রাজবাড়ী। সঙ্গে আমার বন্ধু সুরজিৎ। কোথাও গেলে আমরা গ্রামের রাস্তাই বেশি পছন্দ করি। গ্রামের শোভা মনকে বেশি আকৃষ্ট করে। এখন আমরা মূল গেট দিয়ে প্রবেশ করছি। ভেতরে ঢুকেই এক ইতিহাসের ভাঙাচোরা দৃশ্যের মুখোমুখি।
বাগের পাশে রয়েছে দুর্গা মণ্ডপ। এই দুর্গা মণ্ডপে প্রতি বছর দুর্গাপুজো হয় এবং খুব সাড়ম্বরে পুজো হয়। আর এই পুজো শুরু হয় কামানের আওয়াজ দিয়ে। ফুলবাগ, লালবাগ আর রঙ্গি বসান। এখন আমি লালবাগে চলে এসেছি। লালবাগ সারানো চলছে, যেহেতু ভেঙে পড়েছে, অনেক দিনের পুরনো, তাই কাজ চলছে। আর চারিদিকে ঘেরা রয়েছে।
এই লালবাগ পেরিয়ে ঠিক ডান পাশে গোপালজিউ মন্দির। মন্দিরের সামনে দুপাশে দুটো স্তম্ভ। এই স্তম্ভের ভেতরে বসার জায়গা রয়েছে। এইগুলো অনেকটাই ভেঙে পড়েছে, তাই সংস্কার করা হচ্ছে। এই স্তম্ভের মাঝে মন্দিরে প্রবেশের পথ। ভালো করে মন্দির এবং গোপালজিউ কোনোটাই দেখতে পেলাম না, কারণ আমরা পৌঁছেছি দুপুর 12টার পর। সকাল 7টা থেকে 12টা এবং বিকেল 3টে থেকে রাত 8টা পর্যন্ত মন্দির খোলা থাকে। যাই হোক, দূর থেকেই দেখলাম।
এই রাজবাড়ির চারপাশ ঘিরে পরীক্ষা রয়েছে। এটা আসলে পরীক্ষা মজে গেছে, কিন্তু পরীক্ষাটা এখনো দেখা যাচ্ছে। এদিকেও রয়েছে পরীক্ষা।
এরপর ফুলবাগের দিকে রওনা দিলাম। এই পরীক্ষার ওপর দিয়ে চললাম।
এক একজন করে।
পেরাতে হয়।
সামনে টিকিট কাউন্টার, জনপ্রতি 20 টাকা দিয়ে টিকিট কেটে নিলাম।
এটা ফুলবাগ রাজবাড়ি। এখানেই রাজবাড়ির সমস্ত কিছু সংগ্রহ করে রাখা হয়েছে। মেনলি একে সংগ্রহশালাই বলা ভালো। তো এখন এর ভেতরে যাব, কিন্তু ঘটনা হচ্ছে এখানে ক্যামেরা অ্যালাউ নেই, তাই বাইরের থেকে যতখানি দেখানো আমি চেষ্টা করবো আপনাদের।
রাজবাড়ির সামনে একটি কামান রাখা আছে।
রাজবাড়ির যে দুর্গাপুজো হতো তার শুরুটা এই কামান থেকেই হতো। এই কামান থেকেই দুর্গাপুজো শুরু হতো আগে।
এখন সংগ্রহশালার মধ্যে প্রবেশ করে দেখি কি রয়েছে ওখানে। সামনে থেকে রাজবাড়ি সত্যি এক কথায় অসাধারণ। এই কারণেই তো এই রাজবাড়িতে অনেকগুলো সিনেমার শুটিং হয়েছে। উত্তম কুমার, সুচিত্রা সেন থেকে শুরু করে সমস্ত সিনেমার কুশলীরা এখানে এসেছেন। শেষ শুটিং হয়েছে অরুন্ধতী ছবি, যে ছবিটি আপনারা সকলেই দেখেছেন। ভেতরে ঢুকেই একটি মহিষের আস্ত মাথা দেওয়ালে রাখা আছে। বিল্ডিং এর বাম দিকে লাইব্রেরি, অনেক পুরনো বই রাজবাড়ির লাইব্রেরিতে রাখা আছে। লাইব্রেরি থেকে ওপরে ওঠার সুন্দর সিঁড়ি। এইটা বিলিয়ার্ডস রুম। অনেক প্রাচীন জিনিসপত্র সংরক্ষণ করে রাখা হয়েছে। অনেক প্রাচীন জিনিসপত্র সংরক্ষণ করে রাখা হয়েছে। যতই দেখি ততই হতবাক হয়ে পড়ি।
বাচ্চাদের খেলা, আর একটা বড় সিন্দুক।
তবে এই রাজপরিবারের শিকারের নেশা পশু পাখির সংরক্ষণশালায় ঢুকলে তার প্রমাণ মেলে। এরপর এখান থেকে অনতি দূরে গান্ধী কুটির দেখার জন্য পথ ধরলাম। একটু এগিয়ে গিয়ে দেখলাম লেখা রয়েছে গান্ধী কুটির।
1945 সালের 25শে ডিসেম্বর গান্ধীজি মহিষাদল এসেছিলেন এবং এই কুটিরেই এখানেই তিনি প্রায় দিনাচারেক অবস্থান করেছিলেন। তারই স্মৃতির জন্য এখনও সেই রয়ে গেছে গান্ধী কুটির। আমরা সেই যেহেতু মহিষাদল এসেছি, তাই গান্ধী কুটির দেখার জন্যই এখানে পৌঁছে গেছি।